আসসালামু আলাইকুম, welcome back to my channel Fatima cooking recipe. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টেস্টি এবং হেলদি ঝটপট একটি সকালের নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি হলো ওটস। ওটসটা খেতে খুবই অসাধারণ হয়ে থাকে আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন তাহলে সব থেকে সহজ পদ্ধতিতে ঝটপট ওটসটা তৈরি করে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ ওটস, দুধ, কলা। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ দুধ। এবার এই দুধের মধ্যে দিয়ে দিব এক কাপ ওটস। ওটসটা দুধের মধ্যে দিয়ে চুলার আঁচটা হাইতে রেখে দুধটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। আর একটা প্যাচলার দিয়ে দুধটাকে ঘন ঘন নাড়তে হবে, না হলে ওটসটা জমাট বেঁধে যেতে পারে। দুধের মধ্যে বলক চলে এসেছে। এবার চুলার আঁচটা লোতে রেখে ওটসটা রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে ওটসের সঙ্গে মিশিয়ে নেব। ওটসের মধ্যে লবণ দিলে ওটসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। চুলার আঁচটা লোতে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট ওটসটা রান্না করে নিয়েছি। আমার ওটসটা রান্না একদম রেডি। এবার একটা বাটিতে তুলে নেব। এবার এই ওটসটা ডেকোরেশন করে নেব। এর জন্য আমি আমার পছন্দ মতো কিছু ফল নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি সবুজ আঙ্গুর, কলা, খেজুর, আপেল, আনার। আমি এখানে এক কাপ ওটস এবং এক লিটার দুধের পরিমাণে ফল নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ওটসের উপর এক এক করে কেটে রাখা ফলগুলো দিয়ে দিব। দিয়ে দেব কুচি করে রাখা আপেল, কুচি করে রাখা খেজুর, কেটে রাখা আঙ্গুর, আনারের দানা আর কেটে রাখা কলা। দেখুন আমার এই ওটসটা ডেকোরেশন করার পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। সকালে নাস্তা হিসাবে ঝটপট এই ওটসটা তৈরি করে খেলে সারাদিন ততটা খিদা অনুভূতি হবে না আর কাজে অনেকটা এনার্জি পাওয়া যাবে। আমার এই ওটসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।